সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মহোদয়কে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সামনে আমার শ্রদ্ধেয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম এবং আদাব। আমি লিয়ন চৌধুরী। আমি আসলে আমার কাজগুলো হচ্ছে, আমার যে মানবিক যে কাজগুলো আছে সে কাজগুলো আমি করি। আমার একটি সংস্থা আছে এবং আমি বিজনেস করি। এই বিজনেস কষ্ট উপার্জিত টাকা দিয়ে আমি অসহায়, গরিব, দুঃখী, দুস্থ মানুষের পাশে কাজ করি এবং দেশের, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য যে ক্রাইসিস মুহূর্তকালীন সময়গুলো আছে, অন্তিমকালীন মুহূর্তগুলোর সময় আছে, আমি আমার আমি এবং আমার দলবল নিয়ে আমি মাঠের মধ্যে আমি কাজ করি। করোনার সময় আপনাদের দোয়া আমি অনেক কাজ করেছি এবং এই যে এখন বর্তমান অন্তিম মুহূর্তকালীন সময় এখনো আমি কাজ করতেছি। তাই আমি বলবো, আপনারা আমার সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন যতদিন বেঁচে আছি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, অসহায় গরিব দুঃখী মানুষের জন্য কাজ করে যেতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার কাছে থাকবেন, আপনারা আমাদের আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।